হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমাদের কাছে গুড মর্নিং আর আমার কাছে ব্যাড মর্নিং। তো ঘুম থেকে উঠে দেখছিলাম সোফার তলায় ডাঁড়া সাপ ঢুকেছিল, বড় ডাঁড়া সাপ। তো ভাবলাম থাক কাজকর্ম করি, ও হয়তো বেরিয়ে যাবে। তো ও ওখান থেকে কিন্তু বেরিয়ে চলে এসছে আমাদের গ্যাসের তলাটায়। ওখানে দেখো 11টা বাজতে যায়, ও কিন্তু এখনও পর্যন্ত ওখান দিয়ে বেরোয়নি। এখানে কিন্তু বরমশাই সমস্ত বাসন টেনে উঠে বের করেছে, সে লুকিয়ে গেছে সিলের তলায়। লঙ্কা পড়া দিয়েছি, আমরা টেকতে পারছি না, কিন্তু সে তো কোনো মতেই বেরোচ্ছে না সাপটা। আর ওখানটায় দাঁড়িয়ে রান্না করব, তো সাপটা যদি ওখানে থাকে আমি কি দাঁড়িয়ে রান্না করতে পারি, তাই না? সবারই তো একটু প্রাণের ভয় আছে। তো ওইখানটা দাঁড়িয়ে আছে। আর
দেখো বন্ধুরা, এই যে সিলটার পেছনটায় লুকিয়ে আছে, আর লঙ্কা পোড়া দিয়েছি তাও কিন্তু বেরোচ্ছে না। হামসেটটার উপরে দেখো সাপটার জন্য কি অবস্থা না হচ্ছে। দেখো, দেখতে পাচ্ছ কালো রঙের, এই যে ভেতরটায় ঢুকে বসে আছে।
সে তো কোনো মতেই বেরোচ্ছে না। তো বরমশাই বলছে দাঁড়াও শিলটাকে বরং আমি ফেলি। তো বাসন কুসন তো সব টেনে বের করা হয়ে গেছে। আর বরমশাই কিন্তু ওপরে দেখো লাঠি দিয়ে ওপরে বসে বসে লাঠি দিয়ে শিলটাকে ফেলার চেষ্টা করছে। তো শিলটা পড়ে গেলে ভেঙে যাবে সেই ভয়টাও আছে, আর সাপটার গায়েও যেন না পড়ে যায় সেই ভয়টাও আছে। তো দেখো বরমশাই কিন্তু অনেক চেষ্টা করছে যাতে সাপটা বেরিয়ে আসে, কিন্তু ও তো কোনো মতেই বেরোচ্ছে না। আর আমি ওখানে দাঁড়িয়ে রান্নাও করতে পারছি না। 11টা বাজে, আগের দিন করেছিলাম উপোস, আর খিদেও পেয়ে গেছে প্রচণ্ড। তো কী করবো দেখো, আরে দেখো সাপটা কীভাবে বেরোচ্ছে দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ? ও কিন্তু বেরিয়ে এসে আবার ঢুকে গেছিলো ওই যে ফ্রিজের তলায়। আর আমি আর ছেলে ভয়ে দৌড়ে এসে খাটের উপর উঠে গেছি ভয়ে।
তো বন্ধুরা, সাপটা তো কোনো মতে বেরিয়েছে, তারপরে কিন্তু এইদিকে পরোটা করে নিয়েছি। এই যে বানিয়ে নিয়েছি পরোটা, আর এখানে করছি আলুর তরকারি, আর এখানে রান্না করবো সমস্ত ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর ছেলে কিন্তু এইদিকে পড়ছে,
গ্রীষ্মকালে अंटार्कटिका के उष्णता -20 डिग्री सेल्सियस যায়।
ওর একটু শরীরটা ভালো নয়, তাই আমি বললাম একটু শুয়ে শুয়ে ঠিক আছে পড়, তা ও পড়ছে। আর এদিকে 12টা বাজে দেখো, এখনও কিন্তু টিফিন খাইনি, যেহেতু এই সাপটা ঢুকেছিল, সাপটা তাড়াতাড়াতে অনেকটাই বেলা হয়ে গেল।
अंटार्कटिका।
তো চলো এবার পরোটাটা হয়ে যাক, তারপরে খাওয়া দাওয়া সেরে নিই। আর ফ্রিজে ছিল এগুলো, এগুলোই আজ রান্না করব।
আর আমি ভিডিও করছি বলে বরমশাইয়ের রিয়াকশানটা দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ?
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো দেখো ঘুম থেকে উঠলাম, দুপুরে খাওয়া দাওয়া সেরে তো একটু মেঘলা মেঘলা ওয়েদারে ছিল, বেশ ঘুমিয়ে মুখটা ফুলিয়ে নিলাম। তো ঘুমিয়ে উঠেছি বিকেলে। তো গুড ইভিনিং বলছি তোমাদের কাছে, গুড ইভিনিং, আমার কাছে ব্যাড ইভিনিং। তো আমার ছেলেটার বন্ধুরা দেখো, তো কাল থেকে একটু হালকা হালকা জ্বর ছিল, আজকে কিন্তু প্রচুর পরিমাণে জ্বর। দুপুরবেলা ওষুধ খাইয়েছি, তাও জ্বর কমছে না, মানে একটু কাটান দিয়েছে, দিতে আবার জ্বর চলে এসেছে। তো ছেলেকে নিয়ে আবার যাবো ডক্টর দেখাতে। দেখো আর এখানে আর এই যে আমাদের মিষ্টি এসে বসে আছে, চা বসিয়ে দিয়েছি, চা খেয়ে যাবো ডক্টর দেখাতে। আর এখানে একটু চিকেন ভেজে দিচ্ছি, পকোড়া করে দিচ্ছি হালকা করে। তো এই ছেলের জন্য করে দিচ্ছি, ছেলেটা খাবে আর আমরা চা বিস্কুট খেয়ে নেবো, যেহেতু 4টের সময় খেয়ে উঠেছি। তো আমাদের মিষ্টি বলছে কাকি আমাকে বেশি করে দেখাও ভিডিওতে।
আমার খুব ভুল হয়ে গেছে, আমাকে তোমরা ক্ষমা করে দাও।
তো দেখো মিষ্টি কিন্তু এসে বসে আছে।
আজকে আমি মদ ছাড়লাম।
এদিকে কিন্তু পকোড়া ভাজছি, ভাবলাম ছেলে খুব খুশি হবে, তো ভেজেছি, প্রথমবারে ভেজেছি, তা আমাদের মিষ্টিকে দিয়ে দিয়েছি, ছেলেকে দিয়েছিলাম, ছেলে বললো খাবো না, তা ছেলে খায়নি, মিষ্টিকে দিয়ে দিয়েছি। আর এটা রেখে দেবো। যে ছেলে আমার পকোড়া খেতে এত ভালোবাসে, পকোড়া দেখলেই খুশিতে ও নাচে, সেই ছেলে আর পকোড়া খেলো না। সে বললো মামাকে তুমি দুধ বিস্কুট দাও, তো ছেলেকে দুধ বিস্কুট দিয়ে দিয়েছি। আর এখানে বরমশার আমি কিন্তু চা নিয়ে নিয়েছি, চা আর বিস্কুট খাচ্ছি। ওর সোনা দুধটা খেয়ে নে, খেয়ে নাও, ওটা খেয়ে নাও।
ভয়ঙ্কর একটি জেট ফ্যান এটা। আপনি ভাবতেও পারবেন না এইটুকু ফ্যানের শক্তি কত।
তো ছেলে দুধ বিস্কুট খাচ্ছে, তো পকোড়াটা ভেজে রেখে দেবো।
মানুষের ফেসে কি ঘটায় দেখুন।
কালকে মানে রাত্রে যাবো ডাক্তার দেখাতে, কালকে যদি শরীরটা ভালো লাগে খাবে, নইলে আমার ছেলে পকোড়া খেতে যা ভালোবাসে বন্ধুরা। তো একটু 4 পিস ছোটো ছোটো করে কেটে নিয়ে পকোড়াটা জাস্ট ভাজছিলাম, কিন্তু ছেলেটা আমার খেলো না।
পরিষ্কার ইলেকট্রিক ব্লোয়ার লাগে না, ফ্যান দিয়ে।
দেখো রেখে দেবো।
হুম, করেছি।
বন্ধুরা দেখো বরমশাই কিন্তু কাচের চুড়ি কিনে এনে দিয়েছে, তো বরমশাই এখন পরিয়ে দেবে ধরো। তো শ্রাবণ মাস,
এটা এই প্লেনগুলো মনে হয় ছোট আছে।
এই যে নেল পালিশটা নিয়ে চলে এসেছি সবুজ, আর এদিকে কাঁচের চুড়ি দাও পরিয়ে দাও।
নেপালিস। ভেঙে যাবে।
ছবিটা অনেক ভারী।
বরমশাই চুড়ি পরাতে পারে না,
নিচেরটা ছোট হয়ে গেছে, ছোট দিয়ে।
এবার দেখো পড়ে এসে।
তো একটা পরাতে পরাতে ভেঙে গেল।
কোথায় ভেঙে গেছে?
তো গত বছর কিন্তু পড়েছিলাম ননদদের সঙ্গে গিয়ে মল্লিকপুর দিয়ে পড়ে এসেছিলাম। তো এবছর বরমশাইকে নিয়ে যাওয়ার কথা ছিল, নিয়ে যাবে বলেছিল বরমশাই। তো ছেলেটা শরীর খারাপ, জ্বর বলে আর যায়নি, ছেলেকে ডক্টর দেখিয়ে নিয়ে চলে এসেছি। তো আসার পথে বরমশাই বলে সামনের দোকান থেকে নেল পালিশ আর চুড়িটা নিয়ে নাও। তো দেখো এদিকে নেল পালিশ আর চুড়ি নিয়ে চলে এসেছি। বরমশাই প্রথমবার একটু পরিয়ে দিল, তারপরে কিন্তু আমি পরে নিলাম। তো বরমশাই বলছে কেন পরতে হয়, আমি বলি সেটা তুমি নিজে ফোনে সার্চ করে দেখে নাও। তো বরমশাই দেখো এখন পরিয়ে দিচ্ছে আর দেখছে কোনটা ছোটো বড়। তো দুটো দুরকম নিয়েছি, একটা প্লেন নিয়েছি আর একটা একটু কাজ করার মধ্যে নিয়েছি। তো দেখো চুড়ি এখন পরে নিচ্ছি বন্ধুরা। আর ভেবেছিলাম একটা সবুজ রঙের চুড়িদারও পরবো, তো সবুজ রঙের চুড়িদার আমার নেই, তো কিনবো করে আর কেনাও হয়নি।
আবার দেখো একটা ভেঙে গেল।
তোমাকে প্রত্যেক নিজে
দেখো এই যে কাচের চুড়ি পরে নিয়েছি, কম কম লাগছে।
কাছে ছোট পরে নিয়েছি।
এবার পরবো নেল পালিশ।
নীল পালি।
কটা লাগবে আর?
আর কটা লাগবে দাঁড়া, এইটা একটা আনবে, ডিজাইনটা একটা আনবে, আর সরুটা একটা দুটো তিনটে,
কাকে দাও না, আমি নিয়ে আসছি।
সরুটা তিনটে লাগবে।
বন্ধুরা ছেলেকে খাইয়ে দিয়েছি, তো ছেলে এখন কিন্তু শুয়ে আছে। দেখো ওকে ওষুধ খাইয়ে আর খাবার খাইয়ে শুইয়ে দিয়েছি, ঘুমাচ্ছে ছেলে। আমরাও খেতে বসে গেছি। দেখো বরমশাইকে দিয়ে দিয়েছি দুপুরবেলায় যে গিলে মেটে পা কষা করেছিলাম, তো সেটা আর লুচি আর একটু ঘুগনি বরমশাইকে দিয়েছি। আর এখানে কিন্তু আমিও নিয়ে নিয়েছি। দেখো আমিও কিন্তু গিলে মেটে কষা, ঘুগনি আর মুড়ি নিয়েছি। আমি আর লুচি খাইনি, লুচিটা হচ্ছে ভাসু করেছিল, তো সেটাই দিয়েছে, সেটাই খাবো এখন। তো খাবারের থালা নিয়ে বসে গেছি। আর এই দেখো বন্ধুরা দুটো হাতে চুড়ি পরেছি। তো আগের বারে ননদের সঙ্গে মল্লিকপুরে গিয়ে চুড়ি পরেছিলাম, তো এবারে বরমশাই বলেছিল নিয়ে যাবে, বরমশাই নিয়ে যাবে বলেছিল মল্লিকপুরে চুড়ি পরাতে। তো ছেলের শরীর খারাপ বলে আর গেলাম না মল্লিকপুরে, তো বরমশাই সামনের দোকান দিয়ে পরিয়ে দিয়েছে। তো দেখো এই যে দুটো হাতে চুড়ি পরেছি, কেমন লাগছে কমেন্ট করে জানিও। দুটো হাতে আর সবুজটাই পরেছি, কিন্তু দু রকম পরেছি। আর হাতে পরেছি নেল পালিশ সবুজ কালার। তো ডানাতে নেল পালিশ পরে, ডানাতে যেহেতু খাবো তো সেই জন্য শুধু হাতেই পরেছি, বাঁ হাতেই পরেছি। তো দেখো দুটো হাতে আর সবুজটা দু রকম, মানে একটা আছে এই যে একটু কাজ করা আর একটা আছে প্লেন, দু রকম চুড়ি পরেছি। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তো ভিডিওটা আজকে কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। তো সবাইকে tata, bye bye, good night.